ভাই আজকে দেখাবো সোয়ানের দেখ প্লেন এবং ডিজাইন ফর্ম যেগুলো আছে এগুলো আমি মূলত দেখাবো এছাড়া কাপড়ের দাম কেমন বিভিন্ন ধরনের কাপড় আমাদের কাছে আছে যেমন অনেক এরকম পা দিয়ে কিন্তু দেখায় পা দিয়ে মোটামুটি এগুলো যাই করেন না কেন মানে এটা দাগও পড়বে না ভাই এদিকে দেখেন সোয়ান কম্পোর্ট খোদাই করে লেখা আছে এদিকে আসমার লোকটা দেওয়া আছে অর্থাৎ এটা আসলে বসার টাতে ছয় ইঞ্চি মোটা ব্যাকের টাতে পাঁচ ইঞ্চি মোটা দু সালের আপডেট সোয়ান স্কুল হিসেবে চিটোয়াং ডিজাইন এই ডিজাইনটা বৈশিষ্ট্য আসলে পিছন থেকে সমান আসতে সামনের দিকে ঢালু ওইখান আগে দেখেন দেখেন যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন পরিমাণ কালার আছে আপনারা যেটা ভালো লাগে অনলি 280 টাকা এক পিসের দাম 10 পিসের এক সেট 2800 টাকা এগুলো শুধু এগুলো 10 পিসের এক সেটের দাম অনলি 3500 টাকা এই যে একটা এটা চমৎকার একটা কালার প্রতিটা কালারই আসলে সুন্দর যেটা বানানোর পর আরো বেশি ভালো লাগবে তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা চলে আসলাম ঢাকা শহরের সবচেয়ে বড় সোয়ান ফোমের ডিলার যেখানে আপনারা খুব কম দামের ভেতরে ভালো ভালো যারা আসলে সোয়ান ফোমের কালেকশনগুলো নিতে চান চলে আসতে পারেন এটা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি ঢাকার যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে হচ্ছে তাদের ঠিকানাটা আর আজকে আমরা চমৎকার চমৎকার যারা ফোম নিতে চান ফোমের কাবার নিতে চান তাদের কাছে আপনারা পেয়ে যাবেন আমাদের সাথে আছে রাজীব ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আপনারা নাকি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ঢাকা শহর থেকে দিচ্ছেন ভাই আমরা হচ্ছিল সোয়ান ফোমের ডিলার আমরা মনে করেন যে ভিডিওর মাধ্যমে সাধারণত কাস্টমারকে ধারণা দেই যে ফোমের দাম কেমন কোয়ালিটি কেমন এগুলো সম্পর্কে ধারণা দেয় যাদের ফোম কাবার দরকার এরা আমাদের কাছে যাদের প্রয়োজন অর্ডার করতে পারেন এছাড়া আমরা ফোমের দামগুলো এমনভাবে বলে দেয় যাতে আমাদের কাছে যদি নাও নেন আচ্ছা সারা দেশ জুড়ে দেশ সব ডিলার পয়েন্ট আছে যাতে আপনি অরিজিনাল প্রোডাক্টটা পান এবং প্রোডাক্ট সম্পর্কে একটু ধারণা পেতে পারেন এর জন্য ভিডিওগুলো মূলত করি আচ্ছা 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 ওকে তো আজকে কি কি ফোন দেখাবেন আমাদেরকে ভাই আজকে দেখাবো সোয়ানের যে প্লেন ফোন এবং ডিজাইন ফর্ম যেগুলো আছে এগুলো আমি মূলত দেখাবো এছাড়া কাপড়ের দাম কেমন বিভিন্ন ধরনের কাপড় আমাদের কাছে আছে কাপড়ের দাম কেমন এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দেবো যেগুলো ফোন কাবারে কাপড় আর কি আচ্ছা আচ্ছা ফুল সেট আপ আপনারা সেল করেন পুরো পুরো সেট আপ ফোন ফোন কাবার তেরো পিসের ম্যাট সেট সহকারে পাবেন এছাড়া আমরা তো একটা মনে করেন বেডিং আইটেমের দোকান তো আমাদের কাছে কিন্তু আপনি সোয়ানের ভালো মানের ম্যাট্রেস পাবেন তারপরে আপনার যেসব বালিশ আছে ভালো মানের বালিশ গুলা পাবেন চাদর পাবেন পদ্মা পাবেন সবই পাবেন আমাদের কাছে চলেন আমরা ফোম দেখাই তাহলে কোন ফোমটা দেখা প্রথমে দেখা বলো প্লেন ফোম গুলা শুরু করি আচ্ছা এটা আসলে ভাই সোয়ানের আসলে কমফোর্ট ফোম কমফোর্ট সোয়ানের কমফোর্ট এটা হলো প্লেন ফোম এদিকে দেখেন সোয়ান কমফোর্ট খোদাই করে লেখা আছে এদিকে আসমার লোগোটা দেওয়া আছে আর এই ফোমটা হলো বসারটা হচ্ছে চার ইঞ্চি মোটা যেহেতু এবং বড় সাইজ এটার দাম কিন্তু বেশি পড়বে শুধু যদি ব্যাকেটটা নেন সেক্ষেত্রে দাম কম পড়বে আমরা কিন্তু এরপরে ভাই যে ফোনটা আছে এটা আপনার সুপার সুপার

পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচশো ষাট টাকা ষাট টাকা পার পিস এরপরে ভাই যেটা আছে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম সোয়ান লেখা আছে লোকটা দেওয়া আছে

এরপরে এটা আপনার বসারটা টা ছয় ইঞ্চি মোটা ব্যাকেট পাঁচ ইঞ্চি মোটা এটা দশ পিস দাম পড়ে হলো নয় হাজার টাকা নয় যারা সোয়ানের মধ্যে নরম আরাম ফোম চান

এই ডিজাইনটা বৈশিষ্ট্য আসলে পিছন দিকে সমান আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে আচ্ছা আর বসা ব্যাকের যেটা ব্যাকেট যেটা নিচের দিকে মোটা আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে আচ্ছা এই ফোম গুলা দশ পিস দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পিস এক পঞ্চাশ টাকা ছোট বড় এভারেজ করে এখন ভাই আপনার অনেকে আছে কি যে এই যে এটার মানে একটু কাস্টমাইজ করতে চায় চিটং ডিজাইনটা আচ্ছা এই ক্ষেত্রে চিটং ডিজাইনের ব্যাকেটটা যেহেতু ঢেউ বসারটাও ঢেউ ব্যাকেটটাও ঢেউ সে অনেকে চাই যে আমি ব্যাগটা সমান নিবো এই ক্ষেত্রে আপনার চাইলে বসাত আপনি চিত অং নিয়ে গ নিতে পারেন এ কালেকশন গুলো আপনি আগে এই পাশ থেকে একটু সুন্দর করে ডিসপ্লেটা আপনি একটু মানে ঘোরা একটু যেটা ভালো লাগে ভাই কাবার সর্বনিম্ন পাঁচ পিসের

রোল থেকে যদি আমরা একটু দেখাই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এই পাশও দেখেন রোলের মধ্যে কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আছে হ্যাঁ তো সেক্ষেত্রে এই পর্যায়ে আমরা কিছু কাপড় আপনাদেরকে দেখাবো এই পাশেও দেখেন রোলের মধ্যে আছে তো রোলের মধ্যে কিন্তু আরও অনেক কালার ডিজাইন আছে হ্যাঁ তো আমরা একটু মানে কাপড়গুলো দেখাই তো আমরা ভাই ফোন তো দেখলাম এখন একটু যদি কাপড়ের কিছু দাম সহ আমাদেরকে আইডিয়া দিতেন ভাই কিছু কাবার যেগুলো আমাদের কাছে আঠাশো টাকা সেট অর্থাৎ দুশো টাকা মাত্র মানে এক পিসের দাম এক পিসের দাম দশ পিসের এক সেট আঠারো টাকা আচ্ছা মানে যদি নেন আপনার মাত্র দুইশো আশি টাকা পার পিস দশ পিসের দাম টাকা টাকা প্লেন ফর্মে আপনি ডিজাইন ফর্মে নেন

দেখলে এগুলো খুব দামি মনে হবে বাসায়ও সুন্দর লাগবে আপনারা চাইলে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে আচ্ছা ওকে এ পাশে আরো একটা কালার দেখেন খুবই চমৎকার কালারগুলো কিন্তু জীবন্ত ওকে এটাও আপনারা দেখতে পারেন দশ পিস যদি কভার নেন প্লেন ফোমের জন্য আঠাশো টাকা ডিজাইন ফোমের দামে যদি নিতে চাই তাহলে হচ্ছে ডিজাইন ফোম দিয়ে নিলে কত আসবে ভাই টাকা আপনারা নিতে পারবেন ওকে যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন তো অর্ডার করার জন্য স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে তাজমহল পর্দা গ্যালারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ওকে আচ্ছা এই পাশে এটাও দেখতে পারেন চমৎকার আরও একটা কালার দেখাচ্ছি তো এগুলো আমরা দেখালাম হচ্ছে একটু যারা রিজনেবল বাজেটে নিতে চায় তাদের জন্য আর যাদের আরেকটু বাজেট ভালো তাদের জন্য আমরা কিছু দেখাবো এগুলো মোটামুটি আমরা হচ্ছে আঠাইশো টাকা আঠাইশো টাকা এরপরে এর থেকে একটু ভালো মানে যেটা আচ্ছা আর কি এক ফুলের কাবার এক ফুলের ফুলের কাবার যেগুলো আসলে আর এই কাবার গুলা সবসময় আচ্ছা পঁয়ত্রিশশো টাকা তবে দেখাই সুন্দর করে ফুল বলে তো এগুলো হচ্ছে দশক এক ফুলের ভিতরে পঁয়ত্রিশশো টাকা পড়বে হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা আচ্ছা পঁয়ত্রিশশো টাকা পড়বে এটা দশ পিসের একসেট পঁয়ত্রিশশো টাকা পড়বে ওকে একটু খেয়াল রাখবেন আপনারা এগুলো হচ্ছে কিন্তু দশ পিসের নিচে ভেঙে সেল হয় না আপনাকে দশ পিসে নিতে হবে যারা আসলে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি দেওয়া যাবে আচ্ছা ওকে এই যে খালি ডিজাইনগুলো দেখবেন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন আর আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন অর্ডার করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিডিও কলে আগে দোকান দেখবেন যে দোকান ঠিক আছে কি না অনেকে অনলাইনে প্রতারণা করে এই জন্য আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন তো সেক্ষেত্রে এগুলো এক ফুলের ভেতরে দশ পিস কাভারের দাম আসবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আচ্ছা ওকে তো এগুলো তো আমরা দেখলাম এরপরে আর যারা ভালো নিতে চায় তাদের জন্য কি আছে ভাই ভাই এক ফুলের কভার আর কিছু কভার আছে যেগুলো দামি কাবার আচ্ছা এক ফুল একটু দামি এক ফুলের মধ্যে আরো দামি কভার মোটা কাপড় এগুলো সেনেল কাপড়ের মোটা কাপড়ের এগুলো কিন্তু আপনার দশ পিস করে বিক্রয় হবে ভেঙে বিক্রয় হয় না আর এগুলো কিন্তু প্লেন ফর্ম হবে ডিজাইন ফর্ম হবে না সেগুলো আসলে দশ পিদের সেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা সাত হাজার পাঁচশো টাকা অনেকে ভাই প্রশ্ন করে ভাই আপনি মানে এই সাত হাজার টাকার খাবার দেখাইলে

আচ্ছা একটু ভালো করে খেয়াল করবেন আমরা ফোমের দাম গুলো আলাদা বলে দিয়েছি এখন শুধু কাবার গুলো দেখাচ্ছি তো সেক্ষেত্রে আপনারা যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন চাইলে সরাসরি তাদের দোকানে আসবেন দোকানে এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন অর্ডার করার সিস্টেম স্ক্রিনে দেয়া আছে

আচ্ছা এই পাশে আরও একটা দেখাচ্ছি খুবই চমৎকার এগুলো এক ফুলের আচ্ছা তো এক ফুলের এগুলো আমরা দেখলাম সেক্ষেত্রে যার যেটা ভালো লাগে তো এখন আমরা হচ্ছে সবচেয়ে গুলো যেগুলো আছে সেগুলো একটু দেখাই ভাই দামি যেসব কাপড় মানে গছ কাপড়ে যেগুলো আছে একদম নতুন যে কালেকশন গুলো আছে এর কয়েকটা কাপড় একটু খুলে দেখাবো আচ্ছা কয়েকটা জাস্ট আমরা একটু ডিজাইন দেখাই সব তো একটা ডিজাইন ভাই দেখেন আচ্ছা মানে যারা আন কমন কিছু চান ডিজাইন হবে আচ্ছা এগুলো আপনার বানিয়ে দিবে দেখেন এগুলো কাপড় গুলা ভাই অনেক মোটা কাপড় এগুলা

তো আপনারা চাইলে কিন্তু দর্শক নিতে পারবেন যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করার জন্য স্ক্রিনশট দিবেন হ্যাঁ শত শত কালার ডিজাইন আছে আসলে একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না এটার একটা কালার আছে এটারই আরো একটা কালার আছে এই যে মেরুন কালার হবে এছাড়া তো ভাই মনে করেন তো অনেক কালেকশন আছে আচ্ছা এদিকে ভাই আপনার রোলে যে সব কাপড়গুলো আছে বিশেষ করে এই যে যে কাপড়গুলো ছিল আসলে প্লেন ফর্মে পড়ে হলো আপনার টাকা

আট হাজার ডিজাইন ফোর্ম আছে দশ হাজার পাঁচশো এগুলো কালেকশন আছে এইদিকে আগে আছে সাত হাজার টাকা ডিজাইন আছে একদম নতুন কালেকশন কিন্তু আচ্ছা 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 তো অনেক আসলে রয়েছে

আচ্ছা তেরো পিসের এক সেট অনলি তিন হাজার টাকা একটা কালেকশন তিন হাজার টাকা কালেকশন দেখেন টাকা এই একটা কালেকশন আছে যারা দামিটা যারা একটু ভালো মানের চান

যারা আপনাদের কাছে প্লেন ফর্ম নেবেন প্লেন ফর্মে যেহেতু আমরা পাতলা মার্কেটটা ব্যবহার করি সেহেতু এটা ফ্রি অবস্থায় থাকবে এটা ফ্রি দিয়ে দিবেন ফ্রি দিয়ে দিব আর যেটা হলো আপনার ডিজাইন ফর্ম ডিজাইন ফর্মে যেহেতু পাতলা মার্কেটটা দিলে টেকসই হবে না অথবা লং টাইম ব্যবহার করা যাবে না সেহেতু এটা আমরা লেপের কাবারের যে মোটা যে কাপড়গুলো আছে আছে দিয়ে নিজেরা তৈরি করে থাকি

অর্ডার করতে আগ্রহী তারা ভিডিও কল আমাদের দেখবেন দেখবেন প্রোডাক্ট আর অর্ডার করতে ক্ষেত্রে আসলে এক হাজার টাকা আগে দিতে হয় বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের থেকে প্রোডাক্ট বুঝে নিয়ে বাদ বাকি টাকা দিবেন দিবেন তো দর্শক এই ছিল আজকের ভিডিও জুড়ে তাজমহল পর্দা গ্যালারি আপনারা চাইলে সরাসরি আসবেন এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন